আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন কেন আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কুল ইয়া আইয়ুহান নবী বলেন নাই, কেন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে অন্য কোনো সম্বোধন করেন নাই, আল্লাহ কেন বললেন ওয়াতলু আলাইহিম, আপনি আল্লাহর পক্ষ থেকে এটা তেলাওয়াত করে শোনান। গভীর মনোযোগে খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দুই সন্তান, বড় সন্তান তার ইসমাঈল আলাইহিস সালাম, ছোট সন্তান তার ইসহাক আলাইহিস সালাম। ওই ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহর নবী খলিলুল্লাহ যখন মক্কা অঞ্চলে রেখে চলে গেলেন জাজিরাতুল আরবে, ওইখানে যখন এরপরে সংক্ষেপ করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন জাজিরাতুল আরবকে এরপরে জমজম দিয়া এরপরে রব্বুল আলামিন আবাদ করলেন। হাজেরা আলাইহিস সালাম যখন সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে প্রেরণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, খানায় কাবা নির্মাণ করলেন। খানায় কাবা নির্মাণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তার দিলের মধ্যে ঢেলে দিলেন, ও আমার পয়গম্বর, আপনি এবার এমন একটা দোয়া করেন যেই দোয়াটা আপনার জন্য শেষ জামানার একজন পয়গম্বরের ঘোষণা হবে। আপনি হবেন ওই বক্তার জন্য, ওই মেহমানের জন্য ঘোষক। ইব্রাহিম খলিলুল্লাহ ঘোষণা দিচ্ছেন, আর সাথে সাথে ইসমাইল জবিহুল্লাহ ওই ইব্রাহিমের ডাককে সত্যায়ন করে করে আমিন বলতেছেন আর কবুল করতেছেন রব্বুল আলামিন। আর জায়গাটা হচ্ছে বাইতুল্লাহ। আল্লাহ নবী দোয়া করছেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইসমাঈলকে নিয়ে খানায় কাবা নির্মাণ করার পরে হাত তুললো ইব্রাহিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, এমন একজন রাসূল আপনি প্রেরণ করেন যার এক নম্বর কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার আয়াতগুলা তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। ইসহাক আলাইহিস সালাম থেকে লক্ষ লক্ষ পয়গম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল থেকে কোনো পয়গম্বর নাই, একজন পয়গম্বর আসলেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলছেন, আমার জন্য যে দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমি সেই দোয়ার ফসল। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন ওয়াতলু আলাইহিম, আল্লাহ বলছেন নবী আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, আপনি এবার একটু তেলাওয়াত করে তাদেরকে শোনান। কি শোনাবেন? ভালো করে খেয়াল করেন। নাবা, একটা সংবাদ, আল্লাজি যে বিষয়ে, আতাইনাহু বা যাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কার কথা এখানে বলতে বললেন? তিনি বলছেন মূলত এই ব্যক্তিটা ছিল ওই ব্যক্তি যেই ব্যক্তিটার বাড়ি ছিল ফেরাউনের ওই জায়গাতে মিশর অঞ্চলে। লোকটার নাম ছিল বালাম ইবনে আবার। বালাম ইবনে আবার এত বিখ্যাত কেন? আল্লাহ কেন তার কথা এখানে বললেন? বালাম ইবনে আবার এই জন্য বিখ্যাত, ওই বালাম যদি আল্লাহর কাছে কখনো হাত তুলতো, তার হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি হতো না। সুবহানাল্লাহ, মুস্তাজাবুদ দাওয়া। আপনারা ঘটনা জানেন, উম্মতে মুহাম্মাদের মধ্যে আল্লাহ এমন কতগুলা লোক রেখেছেন, আল্লাহ নবী বলছেন ওই মানুষগুলোর চেহারা সুরাত ভালো না, দেখতে ভালো না, ছিন্ন বস্ত্র, চুলগুলা এলোমেলো, কিন্তু আল্লাহ নবী বলছেন লাউ আকসামা, আবার আল্লাহ নবী বলছেন যদি ওই ব্যক্তির আল্লাহর কাছে চাই কসম করে আল্লাহ অবশ্যই অবশ্যই দেন। আল্লাহু আকবার। হযরত আহমদ ইবনে হাম্বল মিশরে গেছিলেন, একটা হাদিস নেওয়ার জন্য এশার নামাজ পড়েছেন। এত ঠান্ডা ঠান্ডা, চিন্তা করেছেন যে এই রাবির কাছে যাবো, এই রাবি নাই, আজকে তো হাদিসটা নেওয়া হলো না, আগামীকালকে সকালে নিব। গাট্টি বসকানি মসজিদের কোনায় আহমদ ইবনে হাম্বল বসে আছেন। মুয়াজ্জিন এসে বলছে, মুসাফির সবাই বেরিয়ে গেছে, এই মসজিদে রাত্রে থাকার নিয়ম নাই, আল্লাহর ওয়াস্তে আপনাকে বেরোতে হবে, মাইন্ড করেন না। কত বড় আলেম, যুগশ্রেষ্ঠ আলেম, যার থেকে বড় আলেম ওই জামানায় কেন কিয়ামত পর্যন্ত হওয়া মুশকিল, তাকে বলছে মসজিদে থাকা যাবে না, চেনে না। উনি আস্তে করে মসজিদ থেকে বের হয়ে বাহিরে তাকায় দেখে দূরে একটা দোকান, সেই জায়গায় একটু আগুন জ্বলে। চিন্তা করছি অন্তত আগুনের কাছে যাই বসি, তাইলে তো অন্তত রাতটা আমার গরমে গরমে পার হবে। যে ওই জায়গায় বসে চুপচাপ বসে আছেন আর তাকায় দেখতেছেন যেই ছেলেটা দোকানদারি করতেছে, ইয়াং ম্যান, বিশ থেকে পঁচিশ বছরের মতো বয়স, কিন্তু অদ্ভুত তার কিছু আচরণ আছে। আটা ঢাললো, মুখটা বিড়বিড় করে কি জানি বলল, এরপরে রুটির মধ্যে পানি দিল, আটার মধ্যে কি জানি বলল, এরপরে আটা গুলালো, কি জানি বলল, রুটি বেললো, মুখ দিয়ে কি জানি বলল, রুটি সেকলো, কি জানি বললো, এই দুইটা রুটি দেন। রুটি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, আবার তখন দেখতেছে আবার কি জানি বলতে বলতে যায়। আজব এইটা বহুতক্ষণ দেখে ইমাম আহমদ ইবনে হাম্বল তার কাছে বলছেন, যুবক অনেকক্ষণ ধরে তোমাকে দেখছি। যুবকও বলছে আপনি কোনো কিছুর অর্ডার দেন নাই, বসে আছেন, আপনাকে অনেকক্ষণ ধরে দেখেছি, ঘটনা কি? বলছে যুবক তুমি যে এই যে এই যে যা কাজ করো তোমার ঠোঁট মুখ সবসময় নড়তে থাকে, তুমি কি হাফেজে কোরআন নাকি? বলছে না। বলে তা আমি তুমি ঠোঁট নড়াই নড়াই কি বলো? বলছে আমার একটা অভ্যাস আছে, আমি যত যাই করি না কেন আমি সব সময় আল্লাহর কাছে ইস্তেগফারের হালতে থাকি। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এইটা পড়তেই থাকি, পড়তেই থাকি সব সময়। ও পথিক ও মুসাফির, আর জানো নাকি তুমি আমি যে এইটা পড়ি, এইটা পড়ে আমার কি লাভ হয়? পথিক বলছে, আমি তো শুনতে চাইছিলাম, খালি মুখ নড়াও কেন, আর তুমি আরো বলতে চাও ওটা কি লাভ হয় বলো। বলছে, শোনো শোনো, আল্লাহকে সাক্ষ্য রেখে বলতেছি, আমি এই যে আস্তাগফিরুল্লাহর হালতে থাকি, আল্লাহ এইটার দ্বারা আমার জীবনে একটা নিয়ামত দিয়েছে। কি নিয়ামত? আমি আল্লাহর কাছে যা চাই তাই কবুল হয়ে যায়। আহমদ ইবনে হাম্বল কিচ্ছু বলেন নাই, নিজে নিজেই নিজের কথা বলতেছে। আহমদ ইবনে হাম্বল বুঝবে কেমনে কবুল হয় কি হয় না? এবার যুবক আক্ষেপ করে বলছে, তবে পথিক শোনো শোনো শোনো, আল্লাহর কাছে যা চাই তাই কবুল হয়, কিন্তু আমার একটা দোয়া কবুল হয় নাই। সব বললে কবুল, আবার বলছো একটা কবুল হয় নাই, সেটা আবার কে? বলতেছে, শোনেন, আমার মা একটা বাড়িতে আছেন, ওই মা বৃদ্ধ হয়ে গেছেন, তাকে দেখার জন্য আমি ছাড়া কেউ নাই, খাওয়াতে হয়, তুলতে হয়, পড়তে হয়, এই জন্য মাকে ছেড়ে দূরে কোথাও যেতে পারি না। কিন্তু আমার দিলের মধ্যে বড় তামান্না, যদি একটু ফুরসত পাইতাম। আল্লাহর কাছে কতবার বলছি, শুনেছি মদিনায় নাকি এমন একজন আলেম আছেন যিনি নবীর হাদিস পড়ান, নবীর হাদিস সংকলন করেন, তার নাম নাকি আহমদ ইবনে হাম্বল। আমি একটু তাকে দেখতে চাই, কিন্তু এই দোয়াটা আমার এখনো কবুল হয় না। আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেছেন, গায়ের পশম দাঁড়ায় গেছে। আরে একটু আগে বলছিল যা দোয়া করে তাই কবুল হয়, এখন তো বিশ্বাস করছিলাম কি করছিলাম না, কিন্তু এখন ওই ছেলের কথা শুনে তো নিজের গায়ের লোম নিজে দাঁড়ায় গেছে। সাথে সাথে আহমদ ইবনে হাম্বল নিজেকে ধরে রাখতে পারেন নাই, বলছে যুবক, আল্লাহ তোর সব দোয়া কবুল করছে রে যুবক। বলে আপনি বললেই হবে নাকি? বলে হ্যাঁ বললেই হবে, তুমি দোয়া করছিলা আল্লাহ যেন আহমদ ইবনে হাম্বলের কাছে মদিনায় নিয়ে যায়, কিন্তু আল্লাহ তোর দোয়া এমন পছন্দ করছে, আল্লাহ আহমদ ইবনে হাম্বলের কাছে তোরে নিয়ে যায় নাই, কবুল করে আমি আহমদ ইবনে হাম্বলকে তোর সামনে হাজির করাইয়া দিছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, লোকের নাম বালাম ইবনে আবার, ফেরাউনের সময়ের লোক, যা দোয়া করে কবুল হয়। আপনি একটু ফেরাউনের বিপক্ষে একজন বিরাট বিদ্রোহ ঘোষণা করছে, মুসা তার নাম, তার বিপক্ষে আপনি একটুখানি বদদোয়া করেন। বলছে আমি তো এই বদদোয়া করতে পারবো না। কেন পারবেন না? বলে আমি দেখছি ওই লোক হাত এরকম করে বগলের মধ্যে দেয়, বের যেই না করে হাত দিয়ে সূর্যের মতো আলো বের হয়, কিন্তু ওটার কোনো গরম নাই, কষ্ট নাই। আবার যখন মন চায় হাত নিচে নেয়, সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। ওই লোককে আমি দেখছি বিরাট বড় মেষের পাল, ওই পাল চড়াতে চড়াতে হঠাৎ করে ঘুমায় যায়, হাতের যে লাঠি, লাঠিটা মাটির মধ্যে গেড়ে দিয়ে রাখে, উনি নাক ডেকে ঘুমায়। কোনো একটা মেষ এলোমেলো করে বেরিয়ে যেতে চায়, লাঠি একাই উঠে যায়, উঠে যায় পিটায়া ওই মেষকে ভিতরে নিয়ে আসে। লোকজন বলে জাদুকর, কিন্তু জাদুকররা জানে জাদুকর ঘুমালে জাদু আর কাজ করে না। ওই লোক নবী হলেও হতে পারে, আমি দোয়া করতে পারবো না। লোকজন বলছে সাথে সাথে, মনে করছেন আমরা আমার স্বার্থে আসছি? না না না, আপনার স্বার্থে আসছি। একই বনের মধ্যে দুইজন বাঘ থাকলে তাইলে কার কাছে যাবে? একই এলাকায় দুই খানকা থাকলে আপনার খানকায় কে যাবে? ওই লোকের কাছে সবাই যাবে। আপনি যদি দোয়া করে ধ্বংস করে দেন তাহলে একক রাজত্ব আপনার, হাদিয়া তোহফা সব আপনার, যতই চিনেন আল্লাহর কাছে দোয়া করলেই তো আপনার কাজ হয়। আপনি দোয়া করেন, আপনারই লাভ। গিলে নিচে পান, আল্লাহর কাছে তুলছে হাত, আল্লাহ মুসাকে ধ্বংস করে দাও। দোয়া করতে দেরি, আল্লাহর সাথে সাথে ইলহাম করে জানাইছেন, অপদার্থ, আজকের থেকে তোর এই পাওয়ারকে ক্যান্সেল করা হলো। আর সাথে সাথে জানায় দেওয়া হলো, দুনিয়ায় যতদিন হায়াতে থাকবি তোর আর কোনো দোয়া কবুল হবে না। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা, আমি আল্লাহ তাকে আমার আয়াত দিয়েছিলাম, সে চিনত জানতো এটা আল্লাহর হুকুম। ফানসালাখা মিনহা, চেনার পরেও আল্লাহর আয়াত থেকে নিজেকে সরায় নিছে। জিজ্ঞাসা করব, জোরে করে বলতে হবে না, আস্তে করে বলেন, কিন্তু উত্তর দেন। আমাদের সমাজেও এরকম মানুষ আছে কিনা, জেনে বুঝে আল্লাহর হুকুম জানার পরেও সে এইটা পালন করে না। আছে? ঢাকা থেকে ঈদের মধ্যে বাড়িতে রওনা হয়েছেন, গভীর মনোযোগ, সিট পান নাই, কোন রকম বাসের হ্যান্ডেল ধরে দাঁড়ায় আছেন, আসরের আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনি বাসের মধ্যে দাঁড়ানো, ডানে নড়ার সুযোগ নাই, বামে নড়ার সুযোগ নাই, নেমে অজু করবো সুযোগ নাই, তায়াম্মুমের পরিবেশ নাই, সিজদা দিব পরিবেশ নাই, কিন্তু আসরের নামাজের জন্য মন তর পায়। এরকম করতে করতে আসরের নামাজটা চলে গেছে। বুঝে থাকলে উত্তর দিবেন, যেই লোকটা বেকায়দায় পড়ে এরকম নামাজটা আসরের পড়তে পারলো না, এই লোকটা কি নামাজটা বাদ দিছে ইচ্ছায় না অনিচ্ছায়? কথা বললেন না, ইচ্ছায় না অনিচ্ছায়? আর কতকগুলা লোক আসরের নামাজ হয়ে গেছে, ধান লাগানোতে ব্যস্ত আছে, মোবাইলে ব্যস্ত আছে, চায়ের দোকানে আড্ডা মারে, ইচ্ছা করে ঢুড্ডামি করে, মসজিদের পাশে ক্যারাম বোর্ড খেলে। এবার আমাকে নিচতলায় আনতেছে, খেয়াল করেন, নিচতলায় আসার সময় একটা সিঁড়ি, এরপরে একটা ল্যান্ডিং, তারপরে আবার একটা সিঁড়ি। এই যে একটা সিঁড়ি পার করে ল্যান্ডিং, ওই জায়গায় যেই না আসছি, ওই জায়গায় আসার পরে বলতেছে টাকা বের করেন।
আমি বললাম এই ব্যাককল, টাকা দেওয়ার জন্য আমি পুরা কখন থেকে রেডি, পুরা দোতলা ঘুরাইয়া তুমি এই জায়গায় নিয়ে এসে টাকা চাও, ব্যাপার কি? বলছে ও হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা কম্পিউটারের মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিংটা সিসি ক্যামেরায় মনিটরে ধরে, খালি এই জায়গাটা ধরে না। যেই জায়গাটা ধরে না ওই জায়গায় আপনাকে নিয়ে যদি টাকা না নেই তাহলে তো ধরা খাইয়ে যাব। ভালো করে বোঝেন, হাসানোর জন্য বলি নাই। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ওই বান্দার চেতনা যদি কোরআন দিয়া আর অন্তর যদি আল্লাহর তাকওয়া দিয়া পরিবর্তন হয়, যে রব আমাকে দেখেন, যা করি এর জন্য একজন গাইড আমার জন্য আছে, ওই লোক তাহলে সিসি ক্যামেরার ভয় করবে না, ওই লোক আল্লাহকে ভয় করে দুর্নীতি থেকে বাঁচার চেষ্টা করবে। ঠিক না? আমরা তো এইটা করি নাই, আমরা যা করছি আলগা আলগা কেবল চেতনাবাজি দেখাইছি, আর আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করছে, ইসলামপন্থীদের সাথে দুই নম্বরে করাইছে, আলেম ওলামাদেরকে জঙ্গি জেহাদি এইগুলো ট্যাগ দিয়া বিদেশিদের কাছে ভালো সাজার জন্য চেষ্টা করছে। আল্লাহ বলছেন ফাজলামি অনেক করেছ, ধরে না ধরে না ধরে না, কিন্তু আল্লাহ ধরলে ছাড়ে না। আল্লাহ তাদেরকে এমন ভাবে অপদস্থ করছেন, যাদেরকে অপমান করছিল আল্লাহ তাদেরকে সম্মানিত করেছেন, যারা অপমান করছিল ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না। ঠিক না? এই জন্য প্রিয় ভাইয়েরা, চেতনা পরিবর্তন এইগুলা কোরআন দিয়ে করতে হবে। কেউ আমার প্রতিপক্ষ নয়, তবে কেউ যদি কোরআনকে প্রতিপক্ষ বানায় সে আমার বন্ধু নয়। ঠিক না? আল ওয়ালা ওয়াল বারা, এই সম্পর্ক আপনাকে বুঝে নিতে হবে। আল্লাহকে ভালোবাসে যে, আল্লাহর পক্ষে যে, আমি তার পক্ষে। আল্লাহকে পছন্দ করো না, তুমি যে হও না কেন আমি তোমার পক্ষে নয়। ঠিক না? এই ইমানটা মজবুত করতে হবে। তাহলে প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম শুনলে লাভ আছে তো? কোরআনের পক্ষে থাকলে লাভ আছে তো? প্রিয় ভাইয়েরা, আপনারা অনেকেই এখানে আসছেন, মনে করতেছেন ওয়াজ বোধহয় শুরু হয়ে গেছে, তাই না ভাই? এখনো ওয়াজ শুরু হয় না। অনেকে বলল হুজুর এতক্ষণ তাহলে হলো কি? আপনি তো চল্লিশ মিনিট বলেই ফেললেন, এতক্ষণ কেবল একটু আল দিলাম। আল আল বোঝেন ভাই? আল যদি না থাকে জমিতে পানি বাঁধবে তো? পানি বাঁধবে? বাঁধবে না। আপনার আল নাই, পানি নাই। অনেক আবার টাউট আছে, দেখবেন আপনি জমিতে সেচ দিচ্ছেন, ও পাশের জমি চিন্তা করছে ফিরি কিভাবে একটু পানি খাওয়া যায়, উনি বুদ্ধি করে আলের নিচে কোদাল মারে আবার জায়গা মতো আল রেখে দিছে। এরপরে পানির চাপে যখন আল ভেঙে গেছে, ওই লোক এসে ধরছে, এই আমি সেচ দিচ্ছি তুই আল কাটলি কেন? বলছে বললেই হবে নাকি, ধসে গেছে কাটিনি। এরকম লোক রংপুরে আছে নাকি ভাই?
প্রিয় ভাইয়েরা, তা আমি সব জায়গায় এটা বলি, বড় মাহফিলগুলার ঝামেলা, অল্প লোক হলে বোঝানো যায় ভালো। এই জায়গায় দাঁড়ায় আছে বেশি লোক, ওনাদেরকে দেখলেই তো আমার অর্ধেক ওয়াজের কষ্ট হচ্ছে। হায় হায়, এই লোকেরা কতক্ষণ এতক্ষণ শুনবে। আমি যেটা বলতে চাই ভাই, আমাদের অধিকাংশ ওয়াজে কোনো আল নাই, কোথার থেকে শুরু কোথায় শেষ কিচ্ছু নাই। খানিকক্ষণ হই হই গান হইচই এই সব মোটামুটি দিয়ে আমরা এটা মানুষকে বুঝতে পার করে দিলাম, এতে আমাদের কোনো লাভ হয় না ভাই। এই জন্য আমি বলতে চাই, ওয়াজ ন্যূনতম একটা আল দিয়ে শুনতে হবে। আপনি বাড়িতে যাই বলবেন একটা বক্তা আসছিল ফাটায় ফেলছে, বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। এই ফাটানোর কোনো দাম নাই। এই যে কত লাখ লাখ টাকা খরচ করে কত কষ্ট করে, তবে আল্লাহ এরকম সুন্দর আবহাওয়া এই সিজনে কখনো রংপুরে দেয় নাই। আজকের রাত কি ভাই মনে হচ্ছে না আমরা এসিতে আছি? What beautiful. দুই দিন আগেও কল্পনা করা যাচ্ছিল না, দাঁত বাড়ি খেত এতক্ষণ বাইরে থাকলে, ঠিক না? এই সিজনের সবচেয়ে বেস্ট ওয়েদার আল্লাহ আজকে আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা একটু কোরআন শোনার জন্য মন মানসিকতা নিলাম তো ভাই, যে কোরআন আমাদেরকে বেনিফিট দিবে, কোরআন পরাজিত করতে আসে নাই, কোরআন আমাকে পরিবর্তন করবে। ওই পরিবর্তনের মজলিস কোরআনের মজলিস, ঠিক কি না? তাহলে আপনারা যদি বলেন তাহলে আমরা কিছু কোরআন থেকে তাফসীর করতে চাই। আপনারা রাজি আছেন? আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দেখে দুই হাত উঁচু করেন। হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। আগে একটা জিনিস, এই থামেন, এই থামো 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 বা। একটা জিনিস আগে পরিষ্কার করে বলে দেন আমাকে, রংপুরের দিকে হাত সোজা করার মানেটা কি? হাত সোজা করা মানে এরকম, হ্যাঁ, হাত সোজা করা মানে এরকম নাকি? মুরব্বী হাত সোজা করেন, হ্যাঁ, এটা হাত সোজা করা। হাত যদি সোজা করার মানে হয় এইরকম, তাহলে হাত এইরকম করে সবাইকে সোজা করতে হবে, এরকম নাকি হাতগুলা সোজা করেন সবাই। হ্যাঁ, হাত নামান, থামো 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 থামো, একটু থামো। এবার আমরা হাত সোজা করব আর ডানে বামে চেক করে দেখব কারা কারা হাতগুলা তুলতে পারে নাই। রেডি তো? পকেটের থেকে হাত বাইর করেন, এই যে চাদরের থেকে হাত বাইর করেন, আর মুখের ব্যান্ডেজ সরান। কানে থাকবে ব্যান্ডেজ, মুখে থাকবে না, মুখ বাদ। হাত এবার একসাথে সবাই সোজা করেন। হ্যাঁ, চুপ করে থাকবেন, কথা বলবেন না। দুই হাত সোজা হয়েছে, সোজা করেন, সোজা সোজা। হ্যাঁ, এবার একটু পিছনে টানা দেন, পিছনে দেন, এবার একটু ডানে দেন, একটু বামে দেন, এবার একটু সামনে দেন, এবার একটু সোজা করেন, একসাথে সোজা করেন, একটু নড়াচড়া দেন সবাই সবাই। এই কি ব্যাপার ইউটিউবওয়ালারা, কি হ্যাঁ সোজা করেন, নড়াচড়া দেন, সোজা করেন, সোজা শক্ত করেন। এবার একটু গলাটা পরিষ্কার করেন, হয়নি, ভালো করে গলা পরিষ্কার দেন। হাত সোজা করেন, এবার সোজা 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 করছেন সবাই। এবার বুক বরাবর নেন, এই বরাবর। এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একটা তাকবীর দিয়ে জড়তা কাটাতে চাই। পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো? যারা জীবনে এই রকম হিম্মত করে শব্দ করে উচ্চকিত আওয়াজে তকবীর দেন নাই, কিন্তু আজকে দিবেন নিয়ত করছেন, তারা বলেন আল্লাহুম্মা আমিন। আর হাজার পামপট্টি দেওয়ার পরেও যারা দিতে পারবেন না তারা বলেন আল্লাহুম্মা আমিন। আহা, কত লোক আছে খেয়াল করছেন? এগুলো সলিড লোক, ঠিক কিনা? ওনারা ধানাই পানায়ের মধ্যে নাই। ওই যে বলে না, এক রাজা নাকি বলছিল যে এই আমার রাজ্যে কারা কারা বইয়ের কথা শোনে না, আর কারা কারা শোনে, যারা যারা শোনে তারা একদিক হয়ে যাও, যারা শোনে না একদিক হও। সব লোক একদিক হয়েছে যারা বইয়ের কথা শোনে। আর একটা বুড়া ওইদিকে গায়ে নাই কিচ্ছু, দাঁড়াইছে বুক চেতা। রাজা বলছে আল্লাহ ইজ্জতে বাঁচাইছে। সবগুলা লোক বইয়ের কথা শোনে, একটা অন্তত বইয়ের কথা শোনে না। তোমাদের কথা পরে শুনবো, আগে তোমার কাছে শুনি। বাবা তুমি যে বইয়ের কথা শোনো না, আমার ইজ্জত দিয়ে বাঁচালে, তুমি এই বাম পাশে দাঁড়ালে কি মনে করে? বলছে সে কথা পরে বলবো, তবে প্রথমে আগে বলি কেন এদিক দাঁড়াইছি। বলছে কেন? বলছে আমার বউ বাড়ির থেকে বের হওয়ার সময় বলছে সব লোক যেদিক যায় ওদিক তুমি যাবে না। শোনার কি কেউ বাদ থাকলো ভাই? তা আমাদের কারো বউ কি বলছে নাকি আসার সময় জোরে কথা বলে গলা যেন ভাঙ্গায় আসবে না? বলছে নি ভাই? যদি না বলে বুক নামাইছেন নাকি হাত এই জায়গার থেকে? ধরেন বুকে যে হাত। একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দিতে চাই, পারবেন ইনশাআল্লাহ? রংপুরবাসী, আল্লাহ রাব্বুল আলামিনকে জানিয়ে দিতে চাই যে এখানকার মানুষ যদিও উত্তরাঞ্চলের মানুষ, কিন্তু এই অঞ্চলের মানুষে আল্লাহ প্রেম, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঈমান তাদের অন্তরেও কম নাই, ঠিক কিনা? পারবেন ইনশাআল্লাহ? আমি যখন বলবো লিল্লাহি তাকবীর, আপনার হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিয়ে বলবেন আল্লাহু আকবার, আবার হাত নামায় ফেলবেন। রেডি আছেন সবাই? রেডি সবাই? দিব তাহলে ইনশাআল্লাহ। দেখে এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর মডার্ন পার, ঠিক কিনা? আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যারা পছন্দ করে না, ওরাও হচ্ছে শয়তানের আপন চালা চাচাতো খালাতো মামাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান কোনো দলীয় স্লোগান নয়, কোনো পার্টির স্লোগান নয়, কোনো গোষ্ঠীর স্লোগান নয়। আল্লাহু আকবারের স্লোগান ইমানদারের স্লোগান। এই বাংলার জমিনে ইমানদারের হৃদয়ে যতদিন পর্যন্ত ইমান থাকবে, আমৃত্যু কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহু আকবারের স্লোগান চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার। তাকবীর। আল কোরআনের আলো।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।